খালামণি কেমন আছো তুমি?
এই, তুই আমাকে ধরবি না, একদম ধরবি না।
কেন?
তোর খালামণি দশ বছর পরে দেশে, তোর উচিত ছিল না আমাকে রিসিভ করতে যাওয়া?
মামাকে পাঠাইছি না, সারপ্রাইজ।
আমাকে দুই ঘন্টা এয়ারপোর্টে দাঁড় করিয়ে রেখে।
শুনছো? থাপ্পড় নাই?
হ্যাঁ, একটা তো থাপ্পড়।
ও মাই গড, কেমন আছিস তুই? কত বড় হয়ে গেছিস, চুলগুলো কি সুন্দর বড় হয়ে গেছে।
এটা কি?
ও ওয়াও, আরে এটা তো হাট্টি বাটি মামা।
ফাইজলামি শুরু করছো?
এই, তোর সাহস কম না? আমি দশ বছর পরে বাংলাদেশে আসছি, এয়ারপোর্ট আনতে যাস নাই, তুই একটাবার আমার খোঁজ নেস নাই। রুম যে আমি জ্বালাই দিই, এটা তো সাত কপালের ভাগ্য।
দশ বছর পর বাংলাদেশে আসছিস না?
হুম।
বাংলাদেশের সব ভালোভাবে দিব।
হুম। মামা, তুমি এরকম করতেছো কেন? তোমার কি হয়েছে? তোমারও চুলকাচ্ছে?
চুলকাচ্ছে? কেমন লাগে? কেমন লাগে?
তোকে আমি
আমার ছবির উপরে লুজার বাংলাদেশি খাউজানি খা। হ্যালো,
আপনি কি অভি সাহেব বলছেন?
গুলশান থানা থেকে ওসি মোর্শেদ বলছি।
নায়রা নামের একজন নারী আপনার নামে অভিযোগ করেছে, আপনি এখনই গুলশান থানায় চলে আসুন।
স্যার, এটা জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং স্যার।
এটা একটা সিরিয়াস অভিযোগ, প্রয়োজনে আপনার বিরুদ্ধে মামলা হবে।
Sir please sir, sir sir so sorry, so sorry.
Good job মামা।
Naira, কি করছিস এখন? রাগ করে আছিস না?
এই খবরদার,
খবরদার। হইছে?
এই কানে ধর।
কান্দরা বয়স আছে আমাদের।
মামা, তুমি পুলিশকে ফোন দিবে নাকি আমি পুলিশ?
আমি দিচ্ছি, আমি। এই যে কান্দছি মামা, দেখো কান ধরার জন্য একটা ব্যায়াম। এই
Yes, my mission is complete.
ছোটবেলা থেকে পুলিশকে জমের মতো ভয় পায়, কেউ বুঝতেই পারেনি এটা আমার ভয়েস।
মামা কি দুশ্মন।
ছেলে দেখার কাজটা কিন্তু আমরা আমেরিকাতে করে এসেছি, আর সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এই সময় মেয়ের বিয়েটা দিয়ে ফেলবো।
আপা, তুমি ছেলের পক্ষকে একদিন আসতে বলো।
আচ্ছা, ওদের সাথে কথা বলে দেখি।
তুমি আমাকে নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছো কেন?
আমি তোমার নামে ডোনেশন চেয়ে ফেসবুকে পোস্ট? আমি কিন্তু এরকম কোনো পোস্ট করি নাই। আমার প্রোফাইল কিন্তু হ্যাক হয়েছে, বুঝছো মামা? কেউ একজন আমার প্রোফাইল হ্যাক করে।
আচ্ছা, পাসওয়ার্ডটা পাইলো কেন?
হ্যাঁ,
মামা, Facebook password one two three four hack তো হবেই, তাই না?
তুই দূরে থাক।
মামা, শুকরিয়া আদায় করো, তোমার ভাগ্নি হ্যাক হয় না। অবশ্যই এই জিনিস হ্যাক করে নিবে কে? ফেরত দিয়ে আসবে।
অভি, বাড়াবাড়ি করছিস কিন্তু।
বাড়াবাড়ি করলে কি হবে?
মারবো ধর। আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, ওর মনে এত আনন্দ কেন মামা? মামা,
He is the culprit.
ওর জীবন আমি তছনছ করে ফেলব।
আমরা শুভ কাজটা খুব তাড়াতাড়ি সেরে ফেলতে চাই। আমরা খুব অল্প সময়ের জন্য দেশে এসেছি।
কি বলিস তুই?
তোমরা যেটা ভালো মনে করো। আচ্ছা বাবা, আমি আর সারফরাজ একটু বাইরে থেকে ঘুরে আসি।
তো যা না, অসুবিধা কি?
কিন্তু কাকে নিয়ে যে।
আরে
আমাদের ড্রাইভার আছে না, ড্রাইভার নিয়ে যাও।
ড্রাইভারকে আর মজা করে ঘুরে দেখাতে পারবে যে অভি পারবে, একে নিয়ে যাই।
আপ করে।
তোমার কি কালার পছন্দ?
Black, white.
ছেলেদেরকে ব্ল্যাকে বেশি ভালো লাগে না?
I
I love.
Oh shit.
কি হচ্ছে?
ইঞ্জিনে প্রবলেম করছে মেবি।
কি হয়েছে?
ইঞ্জিন বসে গেছে।
এখন
ধাক্কা দিলে স্টার্ট হতে পারে।
পারবে না?
হ্যাঁ, ফর you. I to strong man.
হচ্ছে।
I to যাবে।
কি?
ছেলে পছন্দ করছে একটা। ছেলের চেয়ে আমি বেশি হ্যান্ডসাম না?
তাই না?
তাই।
তাই। তুই আমার জামাইয়ের কাপড় নষ্ট করলি কেন? কিন্তু সেটা জল।
এটা বাংলাদেশ, হ্যাঁ? এখানে বিয়ে করার পরে জামাই হয়।
আমি আজকে বাসায় যাই, আমি খালামণিকে বলবো তুই কি করছিস।
জি আপা, আসসালামু আলাইকুম। ভালো আছেন না? কি বলছেন আপনি সব? আপনি এই ধরনের কথা বলছেন কেন? আমার মেয়ে সম্পর্কে আপনি এই ধরনের কথা বলছেন? আমার মেয়ে সম্পর্কে এই ধরনের কথা কে বলেছে আপনাকে? অভি বলেছে।
অভি এই কাজটা কেন করতে গেল?
অভি সরফরাজের বাবাকে ফোন করে নায়রা সম্পর্কে আজে বাজে কথা বলেছে।
অভির ফোন থেকে গেছে, এটা প্রমাণ কি?
স্ক্রিনশট আছে, ফোন নাম্বার।
অভি কেন এমনটা করবে? তোর ছেলেটাকে আমি খুবই পছন্দ করতাম।
মা, খাবার দাও। কি আবার সবাই বসে?
এই নাম্বারটা কার? এই নাম্বার থেকে ফোন করে নায়রা সম্পর্কে আজে বাজে কথা বলেছিস কেন?
There is something wrong. আমি আমি কাকে কেন বলবো মা?
আমরা কি মিথ্যে কথা বলছি?
খালু, আমি ফোন করবো কেন?
এই বিয়েটা ভাঙলেও আমার কোনো সমস্যা নেই।
এত কিছুর পরেও আমি এখানে থাকবো না।
মামা,
অভি, এই ব্যাপারটা তুই নায়রাকে
মামা, নায়রা, মামা আমার ফোনের পাসওয়ার্ড কিভাবে জানে?
হুম। আমি দিয়েছি।
তুই কিভাবে জানিস?
এই তোর ফোনটা তো করবো। একটা জিনিস গুগল করতে হবে, আমার ইন্টারনেট কাজ করছে না। সার্চ কর।
মানে তুই কি কিচ্ছু বুঝিস না?
বল না, একটু ক্লিয়ার করে বল না।
ধর অস্ট্রেলিয়া থেকে এসেছে, যে তোকে অনেক দিন থেকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে, কেন বুঝতে পারছিস না বলতো?
বুঝাই বল।
আজকে আমি স্ট্রেট তোকে সামনে দাঁড়িয়ে কিছু কথা বলতে চাই, তুই মনোযোগ দিয়ে শুনবি। আমি তোকে পছন্দ করি।
আগে বল আমি তালা করি তোর সামনে।
বুঝিস না কেন? আই আমি কি অস্ট্রেলিয়া থেকে সরফরাজকে বিয়ে করার জন্য আসছি? শুন, আমি তোকে ভালোবাসি। তুই আমাকে ভালোবাসিস কিনা বল।
মামা বলো।
আসলে সরফরাজের বাবাকে ফোনটা আমি করেছিলাম।
অনেক ভয় ভয় ফোনটা নিয়ে আসছি, ঘুমাচ্ছে, যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। শোনো, ফোন করে বলবে নায়রা একটা খারাপ, নায়রার সাথে আপনার ছেলে বিয়েটা ভেঙে দাও।
আপনি কি সরফরাজের মা বলছেন? নায়রা খুবই বাজে একটা মেয়ে, আপনার ছেলের ভালোর জন্য এই কথাগুলো আপনাকে বললাম।
বিয়েটা তো ভেঙেই দিবে তার মানে।
অভির কোনো দোষ ছিল না।
কথাটা তুই আগে বলিস কেন? নায়রা, তুই যদি অভিকে ভালোই বাসবি, কথাটা আমাদেরকে আগে বলিসনি কেন?
বল।
নায়রা, আমি তোকে ভালোবাসি না। ছোটবেলা থেকে আমি তোকে পছন্দ করতাম, আজও ভালোবাসি তোকে। I love you Naira.
আরবি বল না।
I love you Naira, ভালোবাসি।
আমি বেশি।
বল কে বেশি?
আমি বেশি।